যা এখন আমার জন্য এক কাপ চা নিয়ে আয় আমি হলাম তোর গেস্ট কেউ কখনো শুনেছে কোনোদিন গেস্ট এসে নিজের টাকা দিয়ে চা কিনে খাই তোর দোকানে এসেছি তুই চা খাওয়াবি যা লক্ষ্মী সোনা চা নিয়ে আয়

ডায়বেটিস <laughs> হবে <laughs> এখনো আসছে না দেখে চা খেলে তিনবার আমাকে দিয়ে সিগারেট আনলো সাতবার এখন আবার তারাও দেখাচ্ছি মজা এবার বুঝবে মজা এই নাও ময়না বোতলটা তো ভর্তি কেন রে বুঝলে না দোকানদার আমাকে প্রচন্ড ভালোবাসে তাই প্রতিবারই বোতল ভর্তি করে দেয় দোকানদার তোকে কে প্রচন্ড ভালোবাসে না আমিও তোকে ভালোবাসি প্রচন্ড হ্যাঁ এতটা কোল্ড ড্রিঙ্কস আমি একা খেতে পারবো না আমরা দুজনে মিলে ভাগ করে খাবো না খাবি না কেনা খানা উহ আমার দিকে এমন হা করে তাকিয়ে কি দেখছিস কাজ কর কাজ করছি না তো কি করছি আসসালামু আলাইকুম আরে আলি তুই কখন এলি বাবা বা বা আপনি আমাকে দেখতে পেয়েছেন খুব ভালো বিরাট সৌভাগ্য আমার এত দিন পর বাড়িতে এসে 10 মিনিট দেরি না করে সোজা তোর এখানে চলে এসেছি আর তুই এসে কাজে ঢুকলি এদিকে তাকিয়ে দেখ কতগুলো সিগারেট খেয়েছি এই কই এতক্ষণ কাটছিল তোর গলা শুনে একটু রোমান্টিক মনে হচ্ছে গ্যাজে ছিলি না কাউকে কিছু বলে যাসনি ব্যাপারটা কি তোর এই কোন মেয়ের পাল্লায় পড়িস কি সব ফালতু কথা বলছিস ফালতু না ফালতু না প্রেম বহুত খারাপ জিনিস কাঠালের আঠার মতো চেটচেটে লাগলে পরে ছাড়ে না যদি কারোর সাথে ইডিস হয়ে থাকে ভুলে যা না হলে দুদিন পর দেখবি আরেকজনকে কবুল করে সানাই বাজিয়ে তোর সামনে দিয়ে শ্বশুর বাড়ি চলে গেছে তখন তুই হাফসুল খেয়ে পড়ে থাকবি আরে না না ও সব কিছু না না হলেই ভালো প্রেম যে কত খারাপ তা আমি জানি প্রেমে পড়লে দুঃখ আসবেই ওসব ভুলে গিয়ে নিজের কাজ কর আরে আরে

আমার কাপড় স্ত্রী হলো আনতেছি তোমার দাদি যে তোমাকে ডাকছে শুনতে পাচ্ছ না হুম

খেয়াল রাখবেন ওরা যেন পলায়ে যাইতে না পারে কেমন বিস্তার করি আপনি নিশ্চক্ষে দেখবেন ওই এত বড় সাহস বাড়ির সামান্য ড্রাইভার হইয়া তুই আমরা দুজন দুজনকে ভালোবাসি ঘরের বাচ্চা যদি জানে বাঁচতে চান তাহলে জড়িলে সই কর না আমরা দুজনে প্রাপ্ত বয়স্ক নির মত নিয়ে আমি ওকে বিয়ে করেছি সই করবে কিনা বল না করব না তারপর সই করব ড্রাইভারের বাচ্চা ও মারো আরো মারতে করে রাখ জড়িলে সই কর